এটা আমি একদম চাচ্ছি 35,000 টাকা, সীমিত মূল্যে দিয়ে দেবো। হ্যাঁ, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
35, ঠিক আছে, সঠিক সময়। মাত্র দুই দাঁত না?
এই দেখেন মাত্র দুই দাঁত, এখনই 34 ইঞ্চি হাইট হয়ে গেছে দুই দাঁতেই।
34, দুই দাঁতেই বিট করাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বিট করানো আছে।
আচ্ছা
দাম নেব, চাইলে তো অনেক চাওয়া যায়, এটা একদম 22,000 টাকা হলে আমি বিক্রি করবো। এই যে চট দেওয়া হচ্ছে, কয়েকটা গতকাল দেওয়া হয়েছে, বাকি বিদেশি জাতের ছাগল তো অল্পতেই ঠান্ডা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগে না?
আমি বেশি খুব একটা ময়লা না হলে গোসল করাই না। আর যেটা জিবলা, হ্যাঁ
জিবলা না? বডি এটা কয় দাঁতের?
এটা চার দাঁত, এটা ছাড়া তো ভাই খামারই হবে না।
চার দাঁত। এটাই।
গুরুত্ব নাই, 100% গুরুত্ব। কারণ হচ্ছে আপনি বিডার নাই, আপনি এই তোতাপুরি ছাগল বা বিটল ছাগল বা উন্নত যে ছাগল আপনি হিটই বুঝবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের শুরুতে আজকে চলে আসছি আবারও সেই পাবনা ঈশ্বরদীতে। দর্শক আজকে চলে আসছি ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আপনাদের মাঝে দেখাবো এই ফার্মের কিছু ছাগলের কালেকশন। আজকে দেখতে পাচ্ছেন আমার চারিপাশে প্রচুর ছাগল। এই ফার্মে রয়েছে মুরগি, ছাগল, বিভিন্ন জাতের পশু পাখি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে খামার শুরু করার আগে আমার পাশে দেখতে পাচ্ছেন যে ঘাসের জমি, এরকম ভাবে ঘাস লাগিয়ে নেবেন। এজন্য লাগিয়ে নেবেন যে আপনি যদি খামারের খরচ কমাতে চান অবশ্যই ঘাসের খুব প্রয়োজন, আর ঘাস ছাড়া আপনি ছাগলের খামার করতে পারবেন না। তো দর্শক চলুন সরাসরি আজকে আমরা খামার পরিকল্পনা এবং খামারের রক্ষণাবেক্ষণ নিয়ে আজকে আপনাদের মাঝে তরুণ উদ্যোক্তা সে পিয়াস ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি এক বছর হবে নাকি কাছাকাছি।
হ্যাঁ, এক বছর।
ভাইয়ের ফার্মে এর আগে ভিজিট করছিলাম, আসছিলাম। এখন বর্তমানে কেমন ছাগল আছে, কি কি জাতের ছাগল রয়েছে?
আমার তো এই তোতাপুরি, হরিয়ানার বিটল এই তিনটাই শুধু।
আচ্ছা ভাইয়ের পরিচয়টা দিবেন আগে প্রথমে আমার দর্শকের মাঝে এই জায়গাটা।
আমার নাম পিয়াস, আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জয়নগর ওয়াবদা গেটের সামনে আমার খামার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের লোকেশনটা খুব সহজে আপনাদের মাঝে বোঝানো হলো। বর্তমানে তো আপনার এখানে দেখছি যে ছাগল, মুরগি, সব কবুতর সবকিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মেনলি মুরগির খামারই, পরে শখবশত ছাগল নেওয়ার পরে ছাগলটা আস্তে আস্তে বৃদ্ধি পাইছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এরকম এরকম পশুর প্রতি ভালোবাসা আসলো কিভাবে?
আমার ছোট থেকে এরকম, আমিও যখন স্কুল লাইফ তখন থেকে আমি কবুতর পালি, মুরগি পালি।
ছোট থেকে?
পরে যাই হোক পড়াশোনা শেষ করে এসে আবার মুরগির খামার শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে ওই 1000 মুরগি দিয়ে শুরু, এখন মোটামুটি ওই 10-15 হাজার মুরগি আমার থাকে।
ছাগল কত পিস আছে আপনার খামারে?
ছাগল এখন বাচ্চা টাচ্চা দিয়ে তাও 40 পিস আছে।
40 পিস আছে।
হ্যাঁ, আবার সব বাচ্চা দিবে এই সপ্তাহের ভিতরে, আবার বাচ্চা দিবে।
আসলে এই ছাগল পালনে আপনার আশা কতদিন থেকে শুরু?
ছাগল তো বাড়ি থেকে আগেই ছিল, কিন্তু এই উন্নত জাত করাও তাও 4 বছর মতো।
4 বছরের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কি আপনার খামার থেকে কি ছাগল রেডি ছাগল বিক্রি করেন না বাচ্চা কালেকশন বিক্রি করেন, কিভাবে কি করেন?
আমার মেনলি হচ্ছে বাড়ির ছাগল যেটা বাচ্চা হয় বাচ্চাটাই বিক্রি করি, আর বড় ছাগল যদি কারোর দু একটা দেখায়, যদি কারোর মনোপুত হয় দামে দরে আমি দিই।
প্রসেসিংটা দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই
শোনা, আপনার তো ম্যানেজমেন্ট আপনার উপরই সবকিছু নাকি?
খাবার দাবার মেনলি হচ্ছে আমার এখানে ঘাসটা কম, ওই দানাদারটাই বেশি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে অ্যাঙ্কার, গমের ছাল আর ভুট্টার আটা দিয়ে ওই কুচি খড়টা মাখায় দেওয়া হয় দুই বেলা, সকালে একবার বিকালে একবার।
আচ্ছা আচ্ছা।
আর আমরা ওই সকালের দিকে একবার কাঁঠাল পাতা দিই, আর ঘাসটা যদি পাই ঘাসটা আবার বাইরে দিয়ে।
আবার দেন। তো আসলে কথা যেহেতু আপনার খামারে ভিজিট খামার, তো দেখা যায় দর্শক অনেক ছাগল এবং বাচ্চা, তো আমরা আজকে ভাইয়ের খামারে সরাসরি ছাগল দেখাবো এবং বাচ্চা, এর মধ্যে ভাইয়ের সাথে কিছু কথা বলবো এর ফাঁকে ফাঁকে।
হুম
তো আপনারা অবশ্যই ভিডিওটি উপভোগ করতে থাকেন। ভাই চলেন আজকে আপনার যে কালেকশনগুলো থাকছে বাচ্চা সহ ছাগল, সেগুলো একটু দর্শকের মধ্যে দেখানোর চেষ্টা করি।
হুম ঠিক আছে।
ঠিক আছে পিয়াস ভাই, প্রথমে কি নিয়ে শুরু করতে যাচ্ছেন?
এটা ওই যে তোতাপুরি দুইটা বাচ্চা একই জোড়ার, একটা পাঠা বাচ্চা একটা পাঠি বাচ্চা,
আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা না? মুখ 4 মাস না?
বয়স 4 মাস। হ্যাঁ 4 মাস। এটা পাঠি বাচ্চা, আর এই বাচ্চাপাটা হচ্ছে পাঠা বাচ্চা, একই মায়ের।
পাঠির বাচ্চা না? এটা পাঠার বাচ্চা না? আচ্ছা আচ্ছা, বাচ্চার কোয়ালিটি হিসাবে কিন্তু একটু মনে হচ্ছে ইয়া হয়েছে নাকি?
ভাই ওই যে অনেক সময় দুধ টুধ একটু কম পায় না, আমারে অনেক ছাগল বোঝেনি তো, যাদের 2টা 4টা পালে তাদের মতো তার আমার হয় না।
আচ্ছা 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 আচ্ছা
আমার মা ছাগি আছে অন্তত 25-26টা,
আচ্ছা আচ্ছা। এই দুটা বাচ্চার বয়স কতদিন?
4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
হ্যাঁ
আচ্ছা, 4 মাস প্লাস। দর্শক দেখেন কেমন কি দাম চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে?
ভাই দামটা সীমিত দেব, যেহেতু আমি ওই হাটে বিক্রি করি না আর ওই বাড়ির থেকে বিক্রি করি, সেহেতু যদি কোনো খামারি নিয়ে পালতে চায়, দুইটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয়, দুইটা বাচ্চা সীমিত দাম 35,000 টাকা।
দুইটা বাচ্চা 35,000।
হ্যাঁ দুইটা 35,000 টাকা।
দর্শক জোড়া 35,000। বুঝতেই পারতেছেন ভাইয়ের এই যে খামারের এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা দেখেন, বাচ্চার কালারটা কিন্তু হ্যাঁ একদম মাশাআল্লাহ। হ্যাঁ অনেক অনেক ছাগলের মধ্যে তো এই জন্য একটু হ্যাঁ, আর কোয়ালিটি তো শেষ নাই।
সুস্থ সবল, এই দেখেন জাবর কাটতেছে।
হ্যাঁ, কোয়ালিটি হাই কোয়ালিটি হলে হাই দাম।
হ্যাঁ কোয়ালিটি শেষ
বাবু আর কি আছে একটু নিয়ে আসো। পিয়াস ভাই, এখন যে ছাগলটা আমরা দেখতে পাচ্ছি হাতে মাশাআল্লাহ, এটা নিয়ে একটু কথা বলবেন।
ভাই।
এটা কয় দাঁতের ছাগল এবং বেলচা তোতা না?
এটা ওই যে বেলচা তোতা 6 দাঁত। হ্যাঁ বেলচা তোতা 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁতের না? দর্শক দেখি দাঁতটা একটু দেখাবেন।
6 দাঁত, এই যে চিকন ছোট একটা রয়েছে এখনো, 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতের ছাগল।
এর আগে বাচ্চা দিয়েছে দুইবার, হ্যাঁ এবার তৃতীয়বারের মতো গাভিন। এই যে দুধ শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো গাভী না?
তৃতীয় মতো গাভিন।
আপনার খামারে?
এই যে আমার জিবলা যে পাঠা আছে, এই পাঠা দিয়ে বিট করানো।
ও, এটা আপনার খামারে বিট করানো এবং আপনার ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার খামারে বিট করানো, ভিডিও আছে, ভিডিও চাইলেও দিতে পারবো। আর হাইট আছে 34, 34।
হাইট 34 না?
হ্যাঁ, সব দিক দিয়ে অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, হাইট 34।
হ্যাঁ, এখন ভাই আমি কিছু কমাইয়ে দিব তাই।
দর্শক দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, যেমন কালার দেখেন
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
ভাই, এটা আমি একদম চাচ্ছি 35,000 টাকা, সীমিত মূল্যে দিয়ে দিব 35,000।
35,000। আচ্ছা আচ্ছা দর্শক, 35,000 টাকা দাম চাচ্ছে ভাই। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন খুব স্বল্প সময়ে। একটু সাইডটা ঘোরাও তো বাবা, দেখি হ্যাঁ, দুই সাইডে দেখেন, কালার দেখেন, সেম সুন্দর কালারফুল একবারে ছাগলের।
ভাই আমার মনে এই দাম হাটে গেলেও এর থেকে ভালো পাওয়া যাবে, কিন্তু ভাই হাটে নেবো না, আমরা খামারি, হাটে গেলেও একটা ধরেন সম্মানের বিষয়, বাড়ির থেকে যদি হয় হলো।
না, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন। মাশাল্লাহ ভাই, এখন দেখতে পাচ্ছি পাঠার বাচ্চা। হ্যাঁ, বয়স কেমন?
হ্যাঁ পাঠা ভাই, বয়স সবে মাত্র এক দাঁত ভাঙছে, একটা দাঁত ভাঙছে, উঠেই নাই এখনো।
এক দাঁত ভাঙছে না? আচ্ছা আচ্ছা, একটু ঘুরাবেন বডিটা, আমরা দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, কেবল এক দাঁত ভাঙছে।
একই কালার,
জাতটা কি জাত বলবেন?
তোতাপুরি বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি বেলচা তোতা। দর্শক দেখেন, তোতাপুরি বেলচা তোতা, এটা এক দাঁত কেবলই হয়েছে। এক থেকে বিট করানো কতদিন বয়স করানো যাবে? কতদিনের মধ্যে করা যাবে?
বিট এখনই করানো যায়, কিন্তু আমার বড় পাঠা আছে ভাই, আমি করাই নাই এখনো, শুরুই করি নাই।
শুরুই করেননি না? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, বাচ্চা এক দাঁতের কেবল। এগুলা যখন বড় হবে তখন অন্যরকম একটা ইয়া, পায়ের ইয়াগুলো দেখাই একটু আমি, এই যে পিসের ঝোলটাও দেখাই, মুখ কোয়ালিটিটাও দেখাই। কেমন দাম চাচ্ছেন বলেন? একদম বলবেন।
একদম ভাই 27,000।
27,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, একদম ভাইয়ের চাওয়া দাম 27,000।
এরকম বেলচা তোতাপুরি পাঠা আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন এই দামে কেউ চাই কিনা।
জি ঠিক আছে, আর কি আছে দেখেন
কি
ভাই। এটা কি জাতের ছাগল একটু বলবেন?
এটা ভাই মেয়তি তোতা,
আচ্ছা, মিউতি তোতা না? কিছুটা কচের মধ্যে আছে নাকি?
একটু পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম আছে। আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে?
এটা বিট করানো আছে এক মাসের উপরে। আমার এই পাঠা দিয়ে ভিডিও আছে।
ভিডিও আছে না?
দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা বিক্রি করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আট দাঁত হয়ে গেছে ভাই, কিন্তু নতুনই হয়েছে।
8 দাঁত, নতুনই না? আচ্ছা আচ্ছা, আমরা দুধের ইয়াটা একটু দেখাবো দর্শক।
হ্যাঁ, ওলানে এখনো দুধ আছে, রানিং ছাগল।
আছে রানিং ছাগল না? কালারটা মাশাআল্লাহ একদম চয়েস।
কালারটা মাসাল তোতাপুরি কালার সবই ঠিক ভাই। এই জিনিসই যদি ব্যাপারী কাজ যায় বলবেন 100।
আর যেটা সঠিক সেটাই দর্শকদের দিতে হবে, কারণ আমরা চাই আপনাদের মতো কমার্শিয়াল বাণিজ্যিক খামার থেকে যারা দর্শক উদ্যোক্তা তৈরি হোক ভাই, হ্যাঁ মানে না এটাই সেটাই, উদ্যোক্তা তৈরি হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমাদের তো এই ছাগল তো আর রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই। রানিং ছাগল আমি বিট করাইছি, আমার পাঠা দিয়ে ভিডিও আছে, বিশ্বাস করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই বিডেই আল্লাহ দিলে বাচ্চা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সেটাই। দর্শক দেখেন ভাইয়ের নিজস্ব খামারে নিজস্ব বিডার দিয়ে একদম মানে নিজস্ব পালনকৃত ছাগল সেটা বাজার করে থাকে।
আর প্রতিটা ছাগলের ভাই গ্লেজ এবং বডি দেখান।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই, এটা ওই স্বল্প মূল্য 23,000 টাকা দাম।
হাইট টাইট কেমন আছে?
হাইট এটা 32 প্লাস আছে।
32 প্লাস আছে না? কত দাম চাইলেন জানি বলেন?
23,000 টাকা ভাই। হ্যাঁ
23,000 টাকা। দর্শক দেখেন 23,000। ভাই আর কি আছে একটু দেখাবেন।
হ্যাঁ ঠিক
মাশাআল্লাহ, আজকে সাদাই ভরপুর। হ্যাঁ ভাই এটা নিয়ে একটু কথা বলবো, এইটা কি জাতের ছাগল একটু জানাবেন।
ভাই, ওইটা একটা বিটল ক্রস। হ্যাঁ, আমি ক্রস বললাম, কিন্তু ব্যাপারীর কাছ গিয়ে বলবেন লাল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা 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 আচ্ছা, না আচ্ছা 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 আচ্ছা, চোখ লাল বিটল হয়, সমস্যা নাই।
এটা সবই কিন্তু বিটলের কোয়ালিটি, শুধু চোখটা লাল। হ্যাঁ, তারপরেও আমি বললাম যে ক্রসের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রসের মধ্যে ঠিক আছে, সঠিক সঠিক।
হ্যাঁ, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত না?
এ দেখেন মাত্র দুই দাঁত, এখনই 34 ইঞ্চি হাইট হয়ে গেছে দুই দাঁতে।
34, দুই দাঁতেই বিটটিট করাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বিট করানো আবার আপনার ওই যে নাটোরের তপন দাদার ইয়ের থেকে, বিটল দিয়ে।
তাই বিটল দিয়ে না?
কিন্তু ভাই এটা আমার ভিডিও নাই, কারণ আমি গেছিলাম না, আমার সিএনজি লাগ দিয়ে পাঠাইছিলাম, ও ভিডিও করতে পারি নাই, একা একা মানুষ।
আচ্ছা আচ্ছা,
তবে বিট করানো আছে ভাই।
হ্যাঁ এ খুব শক্তি তো ধরে রাখতে পারতেছে না।
হ্যাঁ,
সুস্থ চঞ্চলতা।
নতুন ছাগল কেবল দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, বিট করাইছেন কতদিন এটা?
বিট করাইছি 2 মাস পার হয়ে গেছে ভাই, 3 মাসের কাছাকাছি।
2 মাস পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দুধের ইয়াটা একটু দেখাবো।
তবে আমার মনে হয় আছে, হ্যাঁ মনে হয় আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি এই দেখেন, এই দেখেন থঙ্ক নামার ইয়ে হচ্ছে এখন, আল্লাহ ভরসা।
এই যে এখানে, না না ঠিকই আছে, ইয়া আসতেছে, যে থলটা ইয়া আসতেছে নিচে, হ্যাঁ ইয়া আসতেছে।
কিন্তু আমি গ্যারান্টি দেব না। রস চলে আসছে। হ্যাঁ, কারণ ওই গ্যারান্টি দিলে ভাই ওই দুইটা কথা সৃষ্টি হয়, ওটার দরকার নাই। বিশ্বাস করে যদি কেউ নেয়
কত দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম নেব, চাইলে তো অনেক চাওয়া যায়, এটা একদম 22,000 টাকা হলে আমি বিক্রি করবো।
22,000।
হ্যাঁ, 22,000 হলে বিক্রি করবো।
দর্শক এই যে যারা ছাগল খুঁজতেছেন, আমার দেখা, আমি নিজেই আপনাদের বলে দিচ্ছি যে দেখেন ছাগলগুলো দেখেন একদম রিজনেবল প্রাইসে, অতিরিক্ত দাম চাচ্ছে না ভাই আমার জানার সাথে, আপনারা দেখে নেবেন। একদম সুন্দর সুস্থ ছাগল, খুব কম দামে পাচ্ছেন। আর কি আছে একটু দেখাবেন? বাচ্চা না?
বাচ্চা
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন বাচ্চা, এটা কি জাতের একটু বলবেন ভাই?
এটা ভাই বিটল ক্রস বাচ্চা, সবই পাইছে, চোখও মার্বেল পাইছে, কিন্তু কালারটা পাইনি ভাই।
ক্রস না? কালার পাইছে আবার যা হরিয়ানার কালারের পাইছে।
কালার পাইছে হরিয়ানা কালার, কিন্তু দেখেন চোখ মার্বেল, আম পাতা কান সব ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটা যদি ডাব্বা কালার আসতো তাহলে কিন্তু অন্যরকম একটা ইয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বয়স কতদিন এটা?
বয়স এটা 5 মাস প্লাস।
5 মাস না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, তো কেউ যদি নেয় এটা আমি একদম নেব 16,000 টাকা।
মেয়ে বাচ্চা না? 16,000 না? মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা
দর্শক দেন মেয়ে বাচ্চা দেখেন, এটা ক্রসের মধ্যে পড়ছে বাচ্চাটা। দুই রকম, এক কালার পাইছে হরিয়ানা, জাত পড়ছে বিটলের ক্রস।
বিটল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন?
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ছাগল। পিয়াস ভাই, এটা নিয়ে একটু কথা বলবো।
ভাই।
এই ছাগলটা কি জাতের এবং দাঁত কয়টা বলবেন?
এটা ওই যে বেলচা তোতা, 8 দাঁত ভাই, 8 দাঁত।
8 দাঁত না?
আমার বাড়িতে দুইবার বাচ্চা দিয়েছে, আবার গাভিন হয়েছে।
বাড়িতে দুইবার বাচ্চা দিছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এবং ওর দেখেন দুধের রেকর্ড অনেক ভালো, অনেক ঝুলানো উলান।
দুধের রেখাটা অনেক ভালো না?
এই দেখেন
বাচ্চা কয়টা করে পাইছিলেন এটা?
দুইটা করে বাচ্চা হয় এর, দুইটা করে বাচ্চা হয়।
দুইটা করে হয় না?
এবং আমার এই জিবলা পাটা দিয়ে বিট করানো হয়েছে প্রায় 2 মাস, ভিডিও আছে, ভিডিও আছে।
2 মাস ভিডিও আছে।
এখন কারোর যদি পছন্দ হয়, হাইটও মোটামুটি 34-এর কাছাকাছি হবে।
34-এর কাছাকাছি হাইট না?
হ্যাঁ,
34-এর কাছাকাছি, অনেক বড় সড়ো ছাগল দেখেন।
অনেক বড় সড়ো। এবং কালার দেখেন অরিজিনাল তোতাপুরির যে কালার।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া না ভাই, আমার সবগুলাই আমি কম করে ফিক্সড করে দিছি, এটাও ফিক্সড 38,000 টাকা দাম।
কম 38,000।
হ্যাঁ,
দর্শক দেখেন, 38,000 টাকা দিলেই পাচ্ছেন সুন্দর কোয়ালিটিফুল ভালো মানের ছাগল। এটা বিট করানো আছে কতদিন বললেন?
2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন? এটা আমি আরেকটু ভালো করে দেখাই, মুখটা এবং কোয়ালিটিটা দেখাই।
হ্যাঁ,
দেখেন কানগুলো দেখাই, ঠিক আছে। এটা কি জাতের পিয়াস ভাই?
ওই যে তোতাপুরি ভাই।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি। দর্শক দেখেন, আসলে এটা বলি এই জন্যে নতুন যারা ভিডিও দেখবে অনেকে জাত নিয়ে বিভ্রান্তি হবে, এই জন্যে প্রশ্ন করা, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এটাও 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
এটা নতুন 8 দাঁত না? আচ্ছা আচ্ছা, বিটটির দেওয়া গাব আছে কি?
হ্যাঁ, বিট দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমার প্রতিটা ছাগলই ভাই বিট দেওয়া, যেহেতু আমার নিজের পাঠা তো, ওই বাচ্চা হওয়ার কিছুদিনের ভিতরে আবার হিটে চলে আসে।
প্রতিটা ছাগলই। হুম, আচ্ছা আচ্ছা,
এটাও বিট দিয়ে আমার এই তোতাপুরি দিয়েই ভিডিও করা আছে, আমার নিজস্ব পাঠা।
আচ্ছা আচ্ছা। হাইট কেমন আছে? অনেক
এটার হাইট আছে 34 প্লাস ভাই, 35-এর কাছাকাছি, হাইট বড়।
34 প্লাস 35-এর কাছাকাছি। হ্যাঁ, দুধের নিপিলটা একটু দেখায় দেখেন। আচ্ছা আচ্ছা, সব।
এসব ছাগলের প্রতিটা ছাগলের সঙ্গে বাচ্চা ছিল ভাই, বাচ্চা বিক্রি করে দিছি, আবার সব গা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা 45 হলে বিক্রি করবো ভাই।
45,000 না?
হ্যাঁ
এখন তো শীত শুরু, তাই না?
হ্যাঁ ভাই,
শীতের সময় যেহেতু শুরু, এখন এই ছাগলের গায়ে আপনার এই যে আমরা যেমন জ্যাকেট ট্যাকেট গায়ে দেই, হ্যাঁ, ছাগলেরও তো একদম পোশাক টোশাক পরাই দিছেন, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পোশাক না পরালে তো ভাই ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আচ্ছা আচ্ছা
আমার ওই গোয়াল পুরাটায় চারদিক দিয়ে ঘেরা, তারপরেও এক্সট্রা আবার এই প্রোটেকশনের জন্য এই যে চট দেওয়া হচ্ছে, কয়েকটা গতকাল দেওয়া হয়েছে, বাকিটা সময়ই পাইনি, আজকে আবার কয়েকটা দেবো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবহাওয়া যেহেতু ঠান্ডা, এই শীতের সময় ছাগলকে গোসল করান কতদিন পরে পরে আপনার খামারে?
হ্যাঁ হ্যাঁ, গোসল ভাই খুব ময়লা না হলে না করানোই ভালো, কারণ বিদেশি জাতের ছাগল তো অল্পতেই ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে না?
ঠিক আছে, আমি বেশি খুব একটা ময়লা না হলে গোসল করাই না, আর যেহেতু চড়াটের উপর থাকে ময়লা অত হয়ও না।
করান হয় না। আচ্ছা আচ্ছা, পিয়াস ভাই, হাতে এখন আরেকটা বড় ছাগল দেখতে পাচ্ছি।
ভাই
এইটা আমি বলে দিই তোতাপুরি জাতের ছাগল নাকি? আচ্ছা আচ্ছা, তোতাপুরি জাতের। হাইট কেমন আছে?
এটা হাইট আছে 34 ভাই।
হাইট 34 না? গাব তো অবশ্যই আছে, একদম 2 মাসের উপরে না?
হ্যাঁ গাব আছে, এটাও গাব আছে, 2 মাসের উপরে।
দাঁতে কয়টা এটা?
এটা 8 দাঁত।
8 দাঁত না?
8 দাঁত।
8 দাঁতের ছাগল। দর্শক দেখেন, যে একটু দেখাই দাঁতটা। আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা পাইছেন তো খামারে না?
হ্যাঁ দুইটা করে বাচ্চা হয়।
দুইটা করে বাচ্চা হয় না?
আমার ম্যাক্সিমাম ছাগল ভাই দুইটা করে বাচ্চা হয়। মানুষ বলে তোতাপুরি একটা বাচ্চা, আমার ম্যাক্সিমাম ছাগলই দুইটা বাচ্চা হয়, সবই দুইটা
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে তোতাপুরির একটা করে বাচ্চা হয়।
হয়। কিছু কিছু ছাগলের একটা হয়,
আচ্ছা একটা করে। আচ্ছা আচ্ছা, আবার অনেক দুইটা হয়, দুইটা হয়, তিনটারও রেকর্ড আছে, তিনটারও রেকর্ড আছে, আমি জানি তিনটারও রেকর্ড আছে।
দুইটা তিনটা হয়।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম নিব ভাই 48,000।
একদম বিক্রি দাম, একটু কমাবেন না?
আচ্ছা 45।
45।
হ্যাঁ 45,000 ভাই।
দর্শক দেখেন, হ্যাঁ দেখেন 45,000 টাকা হলে তোতাপুরি ছাগল পাচ্ছে।
কালার ভালো এটা,
দেখি একটু ঘোরাও তো বাবু, একটু ঘোরাও তো, সুন্দর।
একই কালার দুই সাইড।
2 মাসের গাবে। হ্যাঁ একটু ঘোরায় দেখায়। এবং বডি এবং পা সিনা, হ্যাঁ সব কিছুই মাশাল্লাহ। পিসের ঝোলটা দেখাই আর বডিটা দেখাই, একটু সিনাটা দেখাই। ঠিক আছে, ওদিকে একটু ঢুকি, আপনার খামারের ভিতরে একটু দেখাই দর্শকের।
হ্যাঁ
পাঠা দেখতে পাচ্ছি নিজস্ব বিডার। হ্যাঁ, হরিয়ানা।
হ্যাঁ, এই যে তিনটা পাঠা আছে, এটা হরিয়ানা, আর এই যে দুইটা তোতা আছে, একটা বেলচা আর একটা জিবলা।
ও, এটা হচ্ছে জিবলা না?
এটা জিবলা। হ্যাঁ
বডি এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
4 দাঁত না? বডি কি নিজের থেকে করতেছেন না নাকি কিছু
বেশি আপনার খুব বেশি দানাদার দিলে তো জাম করবে না। তো এত আমার যেহেতু নিজস্ব খামারের, আমার তো বাইরে আমি প্রজনন করাই না।
আচ্ছা জি জি।
আমার 5টা 7টা ছাগলে ব্রিডিং করাবো, এত বডি দিয়ে তো আমার
একটা খামারের বিডারের গুরুত্ব কতটুকু?
বিডার ছাড়া তো ভাই খামারই হবে না।
এটাই
গুরুত্ব নাই, 100% গুরুত্ব। কারণ হচ্ছে আপনি বিডার নাই, আপনি এই তোতাপুরি ছাগল বা বিটল ছাগল বা উন্নত যে ছাগলে আপনি হিটই বুঝবেন না।
এটাই বুঝবে।
কিছু কিছু মানুষ আছে হিটই বুঝবে না, শুধু সারা বছর খাওয়ায় যাবে, হিট বুঝবে না। আবার অনেক সময় আছে আপনার বাইরে থেকে প্রজনন করায়, ওইসব পাঠা তো অনেক প্রজনন করে, ওদের বীজের মান কম, মিস করে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস করে।
তখন হচ্ছে কি হয়, ছাগলের দোষ। আসলে ভাই ছাগলের দোষ না, বিট করানোর উপর নির্ভর করে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এজন্য নিজস্ব বিডার রাখতে হবে ভাই, একটা খারাপ অল্প দামের বিডার হলেও রাখতে হবে।
রাখতে হবে, এটাই মোস্ট ইম্পর্টেন্ট।
আমার 20টা 25টা ছাগল, আমি কিন্তু শুধু তুতাই রাখছি দুইটা, হরিয়ানা রাখছি একটা, বিটল আমি একটা নেব, কিন্তু আমার মনের মতো এখনো বিডার পাই নাই, আমি এখনো সংগ্রহ করি নাই।
খামার একটা নেবেন। আচ্ছা আচ্ছা, খুব স্বল্প সময়ে সেরে দিব। তরুণ উদ্যোক্তাদের জন্য আপনার মতামত কি, বা যারা নতুন ভাবে খামার করতে চাচ্ছে?
নতুনভাবে খামার ভাই, নতুন আর পুরাতন সবকিছু বুঝে শুনে করতে হবে, হিসাব নিকাশ করে বুঝে শুনে।
বুঝে শুনে করতে হবে।
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে একটা ছাগলের দাম চাচ্ছে 50,000, কেউ কেউ বলে এত দামে ছাগল, কিন্তু 50,000 টাকা ছাগলের বাচ্চাও কিন্তু 30, 35, 40 বিক্রি হবে, আবার 50ও হয়।
50 হয়,
কিন্তু আপনি যখন টাকার হিসাবে 10,000 টাকা ছাগল কিনবেন, ওইটার বাচ্চা আপনাকে বিক্রি করতে হবে 3,000 টাকা।
3000 টাকা, রাইট।
খাবার কিন্তু একই, পরিশ্রমও একই।
আচ্ছা, তো আপনার যোগাযোগ ফোন নাম্বারটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন।
আমার ফোন নাম্বার 01710612141।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটো।
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তবে ভাই আমি আসলে চারদিকে ছোটাফেরা করি তো, এজন্য অনলাইনে আমি একটু কমই থাকি, কিন্তু SMS দেখতে আমার দেরি হয়ে যায়।
আচ্ছা, দেরি হয়ে যায়, রাত রাত
এজন্য দর্শকরা একটু ডাইরেক্ট কল দিলে আমার কাছে ভালো।
কল দিলে ভালো হবে। পাশাপাশি মুরগিও দেখলাম, মুরগি কেমন কি আয় ব্যয় হচ্ছে আপনার? মাশাআল্লাহ,
মুরগি ইনশাল্লাহ ভালো ভাই। আমি তো আসলে আমার ব্যবসাটা তো মুরগি থেকেই শুরু, এখনো নাই নাই দেখা যাচ্ছে সবসময় 10-15 হাজার থাকে ধারাবাহিকভাবে।
মুরগি থেকে থাকে। দর্শক, শুধু নিজে নয়, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে কিন্তু। কারণ হচ্ছে যখন একটা খামার দেখেন, নিজে উদ্যোক্তা নিজের এখান থেকে বেনিফিট আসতেছে, প্লাস কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, তার রিজিকের একটা ব্যবস্থা হয়ে গেছে, আল্লাহ মিলাই দিছে। তো দর্শক, আপনারা যারা খামার করতে চাচ্ছেন এভাবে বিভিন্ন বড় খামারে ভিজিট করবেন, বিভিন্ন খামারের কাছ থেকে অভিজ্ঞতা নেবেন। তো আজকে এই পর্যন্ত এই খামারের ভিডিও থেকে বিদায় নিব। পরবর্তী কী ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। আর ভাইয়ের খামার থেকে যদি কারো কালেকশন পছন্দ হয় খুব অল্প সময় আপনারা যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্ত।
জি ভাই, ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।